নমস্কার, আমি সৌরভ ভট্টাচার্য আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল Astro Jyotish Bartaয়। আজ আমাদের ইউটিউব পরিবারের সদস্য সংখ্যা দশ হাজার অতিক্রম করলো। এই এত বড় পরিবারের একজন সদস্য হতে পেরে আমিও নিজেকে গর্বিত বোধ করছি। আজকে আমরা আলোচনা করব আমাদের এই যাত্রাপথের একটি ছোট্ট পথ চলার এই বাস্তব গল্প। প্রথম যে প্রশ্নটি রয়েছে, আমি কেন ইউটিউব চ্যানেল বানালাম, বিশেষভাবে আমি কেন জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল বানালাম, এর প্রধান এবং মুখ্য কারণ হচ্ছে বিগত এবং সময়ে এই কয়েক বছর বিগত কয়েক বছর যাবৎ ইউটিউব চ্যানেল আসার পরে বা তার সমসাময়িক এই সময়ে এত পরিমাণে জ্যোতিষ বিষয়ক চ্যানেল তৈরি হয়েছে, যেখান থেকে কিন্তু সরাসরি এই স্বাস্থ্যটার প্রতি গভীর অনুধাবন বা অনুশীলন না করেই একটা ভয় ভীতি সমাজের বুকে তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং সেই জায়গা থেকে অর্থ উপার্জন করা হচ্ছে। হ্যাঁ, যে কোনো বিষয়েই প্রবেশনে আসার একটা অবশ্যই একটা অর্থের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেটা যাতে বাস্তব দিক থেকে, সেটা যাতে সৎ পথে হয়। অর্থাৎ আমাদের এই বৈজ্ঞানিক শাস্ত্র জ্যোতিষশাস্ত্রকে সুনিপুণভাবে আর কি অধ্যয়ন করার পরে আপনারা বুঝতে পারবেন যে এই জ্যোতিষশাস্ত্রে ভয় দেখানোটা সঠিক বিষয় নয়। এই জ্যোতিষশাস্ত্রের মূল বিষয় হচ্ছে ভয় নয়, ভরসা করা। তাই এরকম একটা বিষয়কে আমার মাথায় এনে যাতে আমি সহজভাবে সুন্দরভাবে জ্যোতিষের যে বিষয়গুলোকে সঠিকতা রেখে বাস্তবসম্মতভাবে তুলে ধরতে পারি, কোনো ভয় না দেখিয়ে, ভণ্ডামির আশ্রয় না দিয়ে সঠিকভাবে তুলে ধরতে পারি, সেই কারণেই কিন্তু আমার এই Astro Jyotish Barta ইউটিউব চ্যানেল খোলা। এরপর দ্বিতীয় প্রশ্ন রয়েছে, কেন আপনারা পছন্দ করলেন? এই যে একটা বিষয়, আমি আমার কাজের প্রতি এবং আমার যে প্রফেশনটার প্রতি আমি সৎ মনোভাব রেখেছি এবং আমি নিষ্ঠা ভরে কাজটা করে গেছি, সেই কারণেই আপনারা আমাকে পছন্দ করলেন। এবারে আপনিও পারেন সফল হতে ইউটিউব চ্যানেল বানিয়ে। সেটা কীভাবে হতে পারেন? আপনি যে বিষয়ে প্রাজ্ঞ, যে বিষয়গুলোতে জানেন, সেই বিষয়গুলোতে আপনাকে ইউটিউব চ্যানেল বানিয়ে সৎভাবে কঠোরভাবে পরিশ্রম করতে হবে। এখানে একদিনে দুদিনে কিছু হবে না, কিন্তু এক দু বছর কাজ করলে অবশ্যই কিছু হবে। বিষয়টা হচ্ছে এখানে আপনাকে লেগে থাকতে হবে, একটু ধৈর্য ধরে লেগে থাকলেই কিন্তু আপনার এখানে একটা সফলতা আসবে। কী দিয়ে ভিডিও করতাম এবং এডিট করতাম? এই নর্মাল ফোন দিয়ে, আমার যে স্যামসাংয়ের একটা সেট আছে সেটা দিয়ে কিন্তু আমি ভিডিও করতাম এবং সেই ভিডিওকে এডিট করার জন্য কাইন্ড মাস্টার যে অ্যাপসটি ব্যবহার করতাম এবং এখনও করি। আপনাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আমার এই ছোট্ট পথ চলার বাস্তব গল্প হয়তো আপনারা বুঝতে পারলেন বা শুনলেন। তা আমি একটা প্রত্যেককে আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব যে এই চ্যানেলটির পাশে থাকার জন্য এবং আপনারা আপনাদের মতো করে এই চ্যানেলের যে কমেন্টস বক্সে করুন কী রকম ভিডিও আপনাদের পছন্দ বা কীরকম চান। এবং আপনারা নিজেরাও যদি ইউটিউব চ্যানেলে ভিডিও বানাতে চান তাহলে আপনারা দেখুন আপনার কোন বিষয়গুলোতে গ্রোথ রয়েছে, যে বিষয়গুলো আপনার গ্রোথ রয়েছে সেরকম একটা বিষয়কে কেন্দ্র করে আপনি ইউটিউব চ্যানেল বানান। এবং এখানে আপনার টেন্ডেন্সি বা মনে একটা সবসময় মনে একটা জোর রাখতে হবে যে এখানে একদিনে দুদিনে কিছু হয় না ইউটিউবে, কিন্তু এক বছর দু বছর কাজ করলে অবশ্যই কিছু না কিছু হবেই। তাই প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। নমস্কার।